আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar Rosuiতে হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা দেখলে সবারই জিভে চলে চলে আসবে, খাওয়ার ক্রেভিং হবে আমি জানি। আর বিশেষ করে যারা টক লাভার আছেন তাদের তো কোনো কথাই নাই। স্ক্রিনে দেখতে পারছেন আমি এক গামলা ভরে লটকন নিয়েছি। আসলে হয়তো ভাবছেন এতগুলি কেন, এই লটকনগুলি আমরা আমাদের এক ফ্যামিলি ফ্রেন্ডের কাছ থেকে হাদিয়া হিসেবে পেয়েছি। তারা তাদের গাছের একদম ফ্রেশ লটকনগুলো দিয়েছে, সেই সাথে কিন্তু আম কাঁঠালও ছিল। যাই হোক, তো লটকনগুলি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি এভাবে খোসা ছাড়িয়ে ভিতরের যে ছোট অংশগুলি, মানে যে এটা খাওয়া যায় আর কি, বিচিটা, ওটা আমি বের করে নিচ্ছি। আমি একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছিলাম, এতে করে সহজ হবে, নয়তোবা কিন্তু আঙ্গুল ব্যথা হয়ে যায় এগুলা ছিলতে গেলে। যার যেভাবে সুবিধা ওইভাবে আর কি সুন্দর করে ভিতরের বিচিগুলা বের করে নেবেন। আর লটকনে যদি ময়লা থাকে অবশ্যই কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন উপরের অংশটা, নইলে কিন্তু ভালো ভালো লাগবে, যেহেতু এগুলো বাইরে খোলা অবস্থায় থাকে। আমি লটকনের যে রেসিপিটা আপনাদের এখন তৈরি করে দেখাবো এটা ভীষণ মজার হয়, যারা এখনও ট্রাই করেন নাই একবার কিন্তু হলেও ট্রাই করতে পারেন। আর এই যে দেখেন আমি আমার প্রয়োজন মতো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এগুলি কিন্তু এই পর্যায়ে দেখতে ভীষণ সুন্দর লাগছিল, অনেকটা ছোট সাইজের লিচুর মতো দেখা যাচ্ছিল। তো যাই হোক, এগুলা সুন্দর করে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এখন আমি একে একে সব কিছু অ্যাড করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে এখানে আমি এখন দিয়ে দিব বিট লবণ। বিট লবণ এখানে আছে ওয়ান ফোর চা চামচ পরিমাণ। আসলে লবণের স্বাদটা যে যেরকম খান সেরকম অ্যাড করবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো খোলায় শুকনো মরিচ টেলে নিয়েছিলাম, সেটা একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। ঝালটাও আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আমি একটু বেশি ঝাল দিব, কারণ আমাদের যে লটকনটা ছিল এটা খুব বেশি টক ছিল না, আবার অনেক বেশি মিষ্টি যে সেটাও ছিল না, এজন্য একটু ঝাল ঝাল দিয়েছিলাম। আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখানে লাল মরিচের গুঁড়া দিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ। আর এখন এর স্বাদটাকে আরও একটু বেশি বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি কাসুন্দি। কারো হাতের কাছে যদি কাসুন্দি না থাকে সামান্য একটু সরিষা বাটা দিতে পারেন, বা তাও যদি সমস্যা মনে হয় না দিলেও হবে, তবে কাসুন্দিটা দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিব। বুঝতেই পারছেন আমি লটকনের ভর্তা তৈরি করছি। তবে একটা টিপস দেই, কারো বাসায় আনা লটকনটা যদি খুব বেশি পরিমাণ টক থাকে সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু পরিমাণ চিনি অ্যাড করে দিতে পারেন, তাহলে টক ঝাল মিষ্টি খেতে ভীষণ মজা লাগবে। আর কয়েকটা লটকনের দানাকে আমি একটু এভাবে ভেঙে দিচ্ছি, মানে অর্ধেক আমি ভেঙে দিব, অর্ধেক আমি গোটা গোটা রাখবো, এই আর কি। তো মাখামাখি করার পরে কিন্তু এটা খাওয়ার জন্য একদম রেডি। এখন আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন এটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।